ধরার কালকে
কিছু কইলাম আমি, আমার করে দিই।
মাফ করে দিই, দোয়া করি না আমি কালকে এই জায়গা পাই দূর করতে করে।
ওই পাশে দুজন।
কে ওখানে বোন গেছে গা? হ্যাঁ,
আমার অনেক বই লাগে না।
এ বোন লাগে না? আচ্ছা ঠিক আছে।
দোয়া করো, সবাই দোয়া করে না।
তুমি যান এই কোনোটা দেখে।
কই যাস তোরা? আরে এদিক থেকে যাও, চলে যাবো।
কি ওই যে
না খাইবো না, আসে খাওয়া লাগে না।
কি থুইব কে কাটলটা কি করবা তুমি?
কাটল কি আর ঘরে খালি গায়ে।
না, জাজিরাটা লাগবো না, এটার ভিতরেই সব আছে। এই খালেদা ভাবি দাঁড়ান একটু।
তো টাকা ছবি দিল।
তোলেন নাই?
হ্যাঁ রে, টাকাও।
দোয়া করি দে তো ধরার কালকে
কইলাম আমি, আমার
মাফ করে দিই, দোয়া করি না আমি কালকে এই জায়গা পাই দূর করতে করে।
আমার মোবাইল।
আল্লাহ বাড়ি পরে আমার বাচ্চা।
ভাইয়ের গায়ে ভাইয়ের লগে দেখা সকালে।
হ্যাঁ
থাক, কান্না চিন্তা করো না,
মামানের কাছে কইয়া লাইছো?
হ্যাঁ, আরে বাচ্চা তো সব মানুষ, আবার এরপর আবার মনে হচ্ছে বাচ্চা নেই বাচ্চা।
যাবা গাড়ি যাবা? হ্যাঁ, অটোতে যদি সমস্যা, আমি ওই গাড়িটা বাসায় বাইকে আছে।
রাস্তাঘাট খারাপ তো।
হ্যাঁ খারাপ তো, হ্যাঁ দিয়ে আসো।
আইন আমি ফোন
হ্যাঁ যাও, গাড়িটা দিয়ে আসো, খুবই খারাপ রাস্তাঘাট।
কান্দে না, মানে দোয়া করেন।
অবশ্যই।
বাবুর যান রমজানের তাহলে আমরা
হ্যাঁ
আগে করেছি তো।
আগে
কোন না কোন হসপিটাল দেবে?
ও নিচে দুশো দিয়ে দাও।
পাঁচশো মানে ওই যে ইয়ে শিবচরের কাছে।
শিবচর পাঁচচর, হ্যাঁ শিবচর পাঁচচর।
শিবচর পাশে
আচ্ছা যাও।
এই আদি বোঝা হলে কান্দাকাটি করতেছিল
না, ওর জ্বর হয়ে গেল কান্দে।
না, জানি
ওই গাড়িতে কত লাগবে না।
আমি যাবো, আমি যাবো লাগে।
গেল যাও।
তোমার যদি মন চায় তো যাইতে পারো।
গেলে আমরা বাবিরে নিয়ে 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 আহে, আমি ব্যাগে
হ্যাঁ
ও ভাইয়া,
যা মালপত্র নিয়ে যাইতে যা।
আমরা এই যে গুজরাট করে দিয়া আবার আইসা পড়বো।
আচ্ছা, ও গাড়ি বাইর করে আহেন বাবা, আহেন, আস্তে আস্তে আহেন।
এখানে গাড়ি এগুলো
ওদের যাতে
হাঁটো।
ও বাবা, এখন তোমাদের সামনে দিয়ে
খুলে নেন,
হাত বাড়াইছে রে।
কিচ্ছু হবে না, এসব নিয়ে টেনশন করে না, দুনিয়া ভরে মানুষ মারা হচ্ছে। আজালে নিয়ে নন।
আমরা এটা উঠুন।
রিতা রিতা ওদিক দিয়ে যাইবা?
হ্যাঁ যা,
আরে আমরা তো মানুষ বেশি হয়, ঠিক না?
হুম, হ্যাঁ।
বাইরে যাইবেন না বল?
হ্যাঁ হালকা পাতলা।
ভয় পাইবেন না, কোনো ভয় পাইবেন না, সাহস রাখবেন। কখন কি করে
কোন হসপিটালে করবো কইছে?
এটা 500
নিউ কেয়ার
নিউক্লিয়ার হসপিটাল।
যাইতেছো ঢাকায়?
ঢাকায়
কেন কেন যাও?
বেবি আনতে।
বেবি আনতে? কি বেবি আনবা? এদিক তাকাও।
মাইয়া,
মাইয়া?
ছেলে আনবা না?
আমরা একটা ছেলে বেবি আনবো। হ্যাঁ
তোমার একটা ছেলে বেবি হইয়াই গেছে গা।
না, আমাকে আরো ছেলে বেবি লাগবে।
ও বাবা, বাবা গো,
কারণ এই হ্যাঁ কই গেল ওটা, এটা সাজালো
তুই তো নানা লগে যাবি
একটু দেরি কর
তুই যা, তুই উঠতে থাক।
একটু দেরি দাও, ওটা সাজালো না।
তুই তো আবার ইয়ে করে যাইতে পারবি না।
না, যে কি বমি করবো নি?
ওদিন বলে জানলে যাইতে দুইবার বমি করছে। সাদিয়ার অবস্থা।
এই সাদিয়া হয়েছে হলো মামানির মতন, মামানি কিন্তু গায়ে ধরতে পারে না। তো সবাই দোয়া রাখবেন।
মামানি যে
খুব ক্রিটিক্যাল একটা সময়, এই সময়টা খুব রিস্কের সময়।
কালকে রাত্রে আইছে।
ওই যে গাড়ি বাইক করতেছে।
রাত্রেবেলা ই করছে, লেবেলা করে কালকে খাসি কিনে আনছে আব্বাই। আমার এই চাকরি আছে না, যে একটা কালা নাক হয়ে গেছে। আইছে এই যে ভাইয়ের গাড়ি
ভাইয়া লাইট দিলে রয়েছে সামনে লাইট।
আচ্ছা হাইজা ফুবুর একটু ডাক ডাক কইলা না।
হাওয়া কম ভাই।
হ্যাঁ
হ্যাঁ, হাওয়া কম।
না, হাওয়া ঠিক আছে।
এমন থাকবো খেলা মধ্যে।
না, একটু কমই আছে।
হাওয়া কম।
আরে বাবা রে, ভাঙা না, ওইটা এমনি আলগা ছুরি লাগে।
ওই পাশে দুজন
দেলার ভাই বইবা।
আদে নাম লগে বইবা নি?
না, ওই জায়গায় যে
মাইনুর রাখাই বইব, সামনে বইব।
না ভাই জায়গায় বইব না, মিয়া ভাই জায়গায় বইব না, সামনে বইব না। মিয়া ভাই ও তো সামনে বইব।
কি সাহেব?
হ্যাঁ,
নাহলে এই জায়গায় বইতে পারবে না, আখার সামনে বইব না।
আপনি জায়গায়
ইয়া ভাবি তোড়ে উঠবো না, খালি আপনি আসেন না ভাই, আপনি ভাবির লোক উঠেন।
হ্যাঁ, আমি
হ্যাঁ,
আদিয়ান টাটা।
আখার বইব না সামনে। হ্যাঁ, আখার ভাই আমার সামনে।
যাও গানি, ওকে যাও, তাড়াতাড়ি আয় পড়া পরে বেবিরে নিয়া। হ্যাঁ, আর তুমি কুলে নিবা না, তুমি কুলে নিবা না, না না, তোমার কুলে নেওয়া নিষেধ, ঠিক আছে?
আমার বোনরা আমি কুলে নিতে পারবো।
ওরে বাবা, তো এটা কার বোন? এটা এই যে কে ওখানে বোন গেছে গা? হ্যাঁ,
আমার এই অনেক বই লাগে না।
এ বোন লাগে না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা দেখবো না।
আমার একটা ছোট বোনের দরকার। দেখবো।
হ্যাঁ,
আপনি তাই পছন্দ
পাঁচচর। এই দুলা পড়বে।
লতা সাদিয়া খুবই আমার খুব আছে।
হ্যাঁ,
এই রূপবাবুর হাতে এদিক দিয়ে যাবো,
এই গনির মোড়টা।
গনির মোড় দিয়া।
আরে এই শিবচর তো ইতে যেতে মেন রাস্তা যেতে ব্রিজের বগল দিয়া পদ্মা সেতু দিয়ে যেতে টোল প্লাজা যখন যায় এই পাঁচশো দিয়ে পাঁচশো ওখান ঢুকতে হইব।
না।
শিবচর মেন রাস্তা ঢুকতে
পাঁচ।
দরজা লাগালো, দরজা লাগালো ভাইয়া।
সবাই দোয়া করে না।
মিজান এই কুলোটা দেখে
কই যাস তোরা? আগে দিকে যাও, চলে যাবো। পেপার বেশি করে কাটো, আরো আরো বেশি করে কাটো, আরো কাটো, আরো কাটো, যাও আল্লাহ আল্লাহ কেটে দাও।
নে নে, যা তোরা যা। কই গেল মাইজে গেল কই? ওই যাইতেছে।
কই গেল? পরশু দিন কি করছে?
আর তুই এবার যাই। আর আসেনি কই?
মিফতাহুলকে স্কুল দেখাম কেমন ভাবি?
এত দূর স্কুলে আনো,
এই যে রোডটা যায়।
এত দূর স্কুলে নিয়ে হও প্রতিদিন এত দূরে ভর্তি করতে
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো স্কুল। এই যে আমরা ব্রিজের নিচে আছি। তো আমাদের পিছনে আছে ওই গাড়ি, আর আমরা আগে আইসা পড়ছি। যাই, আমরা আগে পড়ছি না,
হ্যাঁ, এবার কাঁচা না এবার এর লেগে যেতেছে এবার।
তারা পিছনে পড়ে গেছে। ওইটা ওই যে ট্রেনের রাস্তা
না
না, হেরা পিছনে আছে।
আমি বলছি হ্যাঁ আগে যাই।
হেরা ওই যে দেরি করছে মোবাইলে এমনি লেগা। গাছের বাগান। এই জায়গার রাস্তাগুলো অনেক সুন্দর, একবারে ঢাকার চেয়ে বেশি সুন্দর এদিকে রাস্তা। পাঁচচরের রাস্তা অনেক ভালো।
সিঙ্গাপুরের রাস্তা দেখাই তো মোবাইলে, ফেসবুকে দেখা যায়, এত সুন্দর, ময়লা নাই।
হ্যাঁ অনেক। না, একটা ময়লা পড়ার সাথে সাথে নেওয়া জায়গা
এই সতনে দিন কইল একজনে স্যার ফেলাইছে দেখতে 30,000, আমার বাংলাদেশে 30,000 টাকা জরিমানা।
জরিমানা করছে। হ্যাঁ এমনই
তা স্যার পাইলে স্যার ফেলাইবো না, কে ই আছে না, ডাস্টবিন আছে না,
না, ফালাই না জায়গা আছে না।
না, তো আমরা যাইতেছি হচ্ছে অটোতে, আর পিছনে আছে বাপ্পি ভাইয়ের গাড়ি নিয়ে আসতেছে ভাইয়া ভাবি, তারপরে তিশা আপু, বাপ্পি ভাইয়া সবাই আসতেছে। তো তারা হচ্ছে একটু দোকানে গেছে এমবি ভরার জন্য, তার জন্য একটু দেরি হইতেছে, আর আমাদের গাড়ি আগে চলে যাইতেছে। তো সবাই দোয়া রাখবেন যাতে আমরা ভালোভাবে যাইতে পারি এবং যাতে সবাই সুস্থভাবে থাকতে পারে, আর ভাবি যাতে সুস্থ থাকে।
এই জন্য ট্রেনটা গেল অনেক সুন্দর হইতো।
তো পরে আপডেটে তো জানতে পারবেন অবশ্যই। সবাই শুধু দোয়া রাখবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন আর দোয়া রাখবেন। আর আজকের ভিডিওটা শুধু এই জন্যই, এই ভিডিওটা সবার কাছে একটু দোয়া চাওয়ার জন্য, কারণ আপনাদের এইখানে অনেক দিন হয়ে গেছে ইউটিউবিং করি আমরা, এবং কি ভাবি ইউটিউবিং করে। তো আজকে যে ভিডিওটা, এই ভিডিওটা হয়তো তার জন্য অনেক কিছু। তো আপনাদের সাথে যেহেতু ব্লগিং করে, যদি কোনো আপনারা যদি তার ভিডিওতে যদি কোনোখানে কোনো কষ্ট পেয়ে থাকেন, তাহলে অবশ্যই সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর সকলে দোয়া করবেন। ছোট বড় যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাই আমার ভাবির জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।